হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ শেষ হয়ে গেল, ভ্যাকেশনও শেষ, এখন পুরো দমে স্কুল, আর্ট সব শুরু হয়ে গেছে। আজকে আমি ব্লগটা শুরু করছি আমার ছেলের আর্ট ক্লাস থেকে। এখন আসলে যে ধরনের গরম পড়েছে, এতে এভরিডে বাচ্চাকে স্কুল বলেন, আর্টের ক্লাস বলেন, সব কিছুতে দেওয়াটাও কঠিন হয়ে গেছে। তো আমি আসলে রেগুলার দিচ্ছি না ওকে। আর্ট ক্লাস শুক্র শনিবার থাকলে আমি শুধু শুক্রবার দিই অথবা শনিবার দিই। তো যাই হোক, বাসায় এসে আমার ছেলেকে জিজ্ঞেস করলাম কী দিয়ে ভাত খাবে, সে বলল ডিম দিয়ে ভাত খাবে। ভুলে আমি ডিমের ভিতরে অনেকগুলো মরিচ দিয়ে ফেলেছি, সে কিন্তু একদমই মরিচ খেতে পারে না। তো যখন আমি দিয়েছি তখন মনে ছিল না, পরে আমি আমার ছেলেকে বলেছি এগুলো মরিচ না, এগুলো বরবটি। তো সবগুলো উঠিয়ে আমি তাকে ঝাল ছাড়া খাওয়ানোর চেষ্টা করেছি। আর আজকে আমি তেমন কিছু রান্না করি নাই, কারণ আম্মুর বাসা থেকে খাবার দিবে বলেছে। সকালবেলা গেস্ট এসেছে, তো আম্মু বললো একটু রান্না করেছে, দুপুরবেলা কিছু রাঁধতে হবে না। তো ভালো, আমার জন্য খুব ভালো হয়ে গেল। তো আমি আমার বাসায় যা ছিল তা দিয়ে টেবিলটা। তো এখন অনেক ভয়াবহ গরম পড়েছে, বাচ্চাদের দিকে সবার খেয়াল রাখতে হবে, অনেক বেশি পানি খেতে দিতে হবে যাতে বডিটা ডিহাইড্রেট না হয়ে যায়। তো কাজ করতে করতে অনেক অনেক আগের কতগুলো পিলো পেলাম, যেগুলো আসলে নিজের হাতে কাজ করব বলে রেখে দিয়েছি, কিন্তু শেষ করা হয়নি শেষ করা হয়নি। তো অনেকগুলো ভাবলাম যে একটু সময় পেলে যদি করতে পারি, আদৌ পারবো কি না তাও জানি না। আসলে ইচ্ছা শক্তিটা অনেক বড় বিষয়, কিন্তু সময়, বাচ্চা সব কিছু মেনটেন করে আসলে করাটা কঠিন। এই যে দেখো পিলোটা কিন্তু মোটামুটি রেডি করে ফেলেছিলাম, কিছু কাজ বাকি, তো দেখি ইনশাল্লাহ সেগুলো শেষ করব। আর আরও কিছু কাজ আছে আমার, বাচ্চারা যেহেতু এখন একটু ব্যস্ত, আমি করতে পারবো। একটা আপু প্রশ্ন করেছিলেন যে আমি আসলে অনলাইন থেকে প্রোডাক্ট কিনি কিনা। আপু, আমি খুব বেশি অনলাইন থেকে প্রোডাক্ট কিনি, কারণ এখন অত শপিংয়ে যাওয়া সম্ভব হয় না আমার। তবে যখনই যাই অনেক অযথা জিনিসও কিনে আনি। যেমন ধরো আমি শপিংয়ে গেলাম, আমার দুটো ফ্রেন্ডের বার্থডে তার তিন মাস পরে, আমি সাথে সাথে ওদের জন্য বার্থডে গিফট কিনে ফেলি। বা আমার বাসায় কোনো গেস্ট আসবে এক মাস পরে বাইরে থেকে, আমি তাদের জন্য কিছু কিনে ফেলি। তো এটার কারণ হচ্ছে, এই কিনে ফেলার কারণ হচ্ছে যে আমার কিছুটা হলেও আমি মনে হয় যে কিনে ফেললাম, আমার একটা পার্ট শেষ হয়ে গেল, আমার এখন আর ঝামেলা থাকলো না। আর এই যে আমি অনলাইন থেকে ট্রিমার অর্ডার করেছিলাম, ট্রিমারটা খুব ভালো হয়েছে, দারাজ থেকে কিনেছিলাম। তারপরে আমি অন্য অন্য অনেক পেজ থেকে কিনি। তো আমি অনেক দিনের অনেক ভিডিওগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওটা করলাম, একদিনে এতগুলো প্রোডাক্ট আসেনি, যেহেতু ফুটেজগুলো নেওয়া ছিল, তো আমি ভাবলাম যে আপুর জন্য আজকেই করে ফেলি। তো কিছু কিছু প্রোডাক্ট আমি পেইড করে দিই টাকা দিয়ে, আবার কিছু তোমার বিকাশেও করি। আর এই যে আমার মেয়ের জন্য এই ড্রেসটা বানিয়ে এনেছিলাম, এটা খুব সুন্দর হয়েছে, সিলেটের একটা আপুর কাছ থেকে আমি আনি। ওনার কাপড়গুলো এত ভালো, উনি আমাকে যেটা বলে কি কটন লিলেনের মধ্যে উনি ড্রেস করে, যেটা খুব মানে বাচ্চা খুব আরামদায়ক হয় বাচ্চার জন্য। আর এই হাত মোজা দুটো কেন কিনেছি আমি নিজেও জানি না, একটা পেজে সেল দিয়েছে দেখে হাত মোজা আর পা মোজা এই গরমের মধ্যে কিনে বসে আছি। আর অনেক সময় অনেক জিনিস কিনে তোমাদের ভাইয়ার কাছ থেকে লুকিয়ে রাখি, কারণ সে একটা কথাই বলে, এটা আসলে তুমি কেন কিনেছো, এটা কি কোনো দরকার আছে? তো অনেক সময় উত্তর দিতে পারি না, রাগ হয়ে ওখান থেকে চলে আসি। তো এই যে হাত মোজাটা মনে হয় আমার কোনো কাজে লাগবে, যেহেতু ভিডিও টিডিও করি, তো আমি কিনে ফেলেছি। ঈদ মনে হয় শেষই হচ্ছে না, পুরো মাস জুড়ে ঈদ আমার চলবে। তো আমার দোতলার আন্টি এসেছে আমার বাসায়, তার জন্য আমার ছেলে নিজ হাতে নুডলস বানিয়েছে। নুডলসের কীভাবে যে সে নুডলসটা বানায় আমি জানি না, কিন্তু ওকে কিন্তু আমি চুলার কাছে যেতে দেই না। না, আনায়ার গরম পানি থাকে, সেই গরম পানিতে ইনস্ট্যান্ট নুডলসটা দেয়। আর ডিমটা সে সিদ্ধ করিয়ে নিয়েছে আম্মু আম্মুকে বলে, তো সেভাবেই করেছে। আমি কিন্তু চুলার কাছে আমার ছেলেকে যেতে দেই না। তো শীত তো শেষ হয়ে গেছে অনেক আগে। কিছু জামা কাপড় আমি আলসেমির কারণে রেখে দিয়েছিলাম, রোজার মধ্যে তেমন কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো সেই শীতের কাপড়গুলো ধুয়ে শুকিয়ে এখন আমি উঠিয়ে রাখবো। তো এইটা আমার মেয়ের জন্য কিনেছিলাম আমি একটা অনলাইন পেজ থেকে, খুবই ভালো হয়েছিল জিনিসটা, খুবই ভালো হয়েছিল এবং আমার খুব পছন্দের। আমার মেয়েকে আমি সব প্রা মানে এই পুরো শীতটাই আমি চেষ্টা করেছি ছাদে গেলেও এটা পরে নিয়ে যাওয়ার জন্য। তো সব কিছু একটু গুছিয়ে নিলাম। আমি সময় পেলেই ঘরের কাজগুলো গুছিয়ে নেই, কিন্তু দেখা যায় যে মোবাইলটা অন করতে ভুলে যাই, কারণ আমি যুদ্ধ করে মনে করো কাজ করি, কারণ বাচ্চারা ঘুমালেই আমার কাজগুলো করতে পারি, এরকম একটা ব্যাপার। আর এখন যে তোমাদেরকে ভয়েস দিচ্ছি ফিস ফিস করে, আমার দুই বাচ্চা ঘুমিয়ে আছে, তার জন্যই পারছি। তো আমার মেয়ে কিন্তু লাফিং কাউয়ের চিজ খায়। লাফিং কাউ ছাড়াও অনেক ভালো ভালো চিজ আছে, কিরি চিজ যেটা বাচ্চাদের জন্য খুবই ভালো, সল্ট ছাড়া, সল্ট সহ। তো আর ওর চিজগুলো সাধারণত আমি ইউনিমার্ট থেকে কিনি। আর একটা আপুর পেজও আছে, আমি একবার তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই আপুটার কাছ থেকেও আমি কিনি। আর এই যে এটা মনে হয় অনেকের বাসায় আছে, এটা একদম কালো হয়ে গিয়েছিল। সেদিন এই ট্রিক্সটা আমার আম্মু বলেছে, আমাকে শিখিয়েছে, তোমাদেরকেও আমি শিখাই। সেটা হচ্ছে যে এই ছেঁকনিটা দিয়ে আমি সাধারণত ফ্রেঞ্চ ফ্রাই বা চিকেন করলে সেটা উঠিয়ে রেখে দেই। তো এটা দেখলাম যে কালো হয়ে একদম কুচকুচে হয়ে গেছে। তো এই গরম পানির মধ্যে আমি ভিনেগার দিয়েছি, তারপরে ভিম বার দিয়েছি, তারপরে ভিম ওয়াশিং মানে লিকুইড যেটা সেটা একটু দিয়েছি, লেবু দিয়েছি, এই তো এগুলো সব কিছু দিয়ে তারপরে আমি এটাকে মানে এগুলোকে ভিজিয়ে রেখেছি। এটাকে ভিজিয়ে যাবতীয় কাজ করেছি, এসে দেখি একদম চকচকে পরিষ্কার হয়ে গেছে। পরে আমি একটু ব্রাশ দিয়ে একটু মেজে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। তো তোমাদের বাসায় যদি এ ধরনের জিনিস থাকে যেটা তেল কাজটা পড়ে গেছে বা ফাঁকায় ফাঁকায় ময়লা ঢুকে গেছে, এভাবে কিন্তু তোমরা ক্লিন করতে পারো। এটা আমার আম্মু বললো এবং আমি নিজেই দেখলাম যে আলহামদুলিল্লাহ খুব ভালো পরিষ্কার হয়েছে। তো আমি আমার ভয়েস দেওয়ার সময় আশেপাশে অনেক নয়েজ হয়তো তোমরা শুনতে পাও। আসলে বাংলাদেশে থাকি, ছয়তলায় থাকি, তারপরও বাইরের ভয়েসগুলো একদম মানে মনে হয় কানের কাছেই চলে আসছে। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে ওই ধরনের আমার সরঞ্জাম নাই যেখানে আসলে তোমাদেরকে প্রপার ওয়েতে আমি ভয়েসটা দিতে পারি। আমি জানি এত সুন্দর ভিডিওর মাঝে তোমরা আমাকে যে দু একজন যা দেখো সেটাই আমার কাছে অনেক বেশি, আমি অনেক কৃতজ্ঞ। আমি আসলে কোনো কিছু লোভে এখানে আসি নাই। লোভ যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে তোমাদের সাথে কথা বলার লোভ, মানে নিজের মনের কথা বা নিজের সারাদিনের কাজগুলো দিন শেষে তোমাদের সাথে শেয়ার করার লোভ। এটা একটা বড় লোভ এবং এই লোভে মনে হয় আমি পড়েই গেছি। আমার মনে হয় যে আচ্ছা আজকে একটু দিই, আজকে একটু কথা বলি, কেউ কমেন্টস করলে সেটার উত্তর দেই। আমি জানি না সামনে কি হবে, বাট বর্তমানটাকে তো আমি খুব এনজয় করছি। আমার আম্মুর বাসায় আম্মু ডেকে নিয়ে গেল যে সে কিছু ওয়ালপেপার লাগাবে, ওয়ালপেপারগুলো কীরকম হবে। তো আমি আমার পছন্দের কিছু ওয়ালপেপার দিয়ে দিলাম, সাথে সাথে ছেলেগুলো লাগালো এবং আমাদের এই ওয়ালপেপারগুলো একটু পুরনো হয়ে গেছে, তো সেগুলো সব উঠিয়ে নতুন করে ওয়ালপেপার লাগাবো। আর ওয়ালপেপারটা আমার কাছে খুব ভালো লাগে, আমার কাছে মনে হয় চাইলেই উঠানো যায়, ঝামেলা নাই, ঘষাঘষির কোনো ঝামেলা হয় না। তো এই ওয়ালপেপারটা আমি পছন্দ করেছি আমার ভাইয়ের রুমের জন্য, আর আরেকটা করেছি ডাইনিং রুমের জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি, নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তার আগে একটু বলে নিই, যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে রেখে যেতে পারো। আর যদি ভালো না লাগে, কেন ভালো লাগলো না সেটাও জানাতে পারো। আমি জানি তোমাদের মনের মতো হওয়াটা একটু কঠিন, তবে আমি দিনে দিনে চেষ্টা করছি মনের মানুষ হয়ে ওঠার। তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।